আলুর বীজের বাজার একটু চড়া। দর্শক, প্রতিনিয়ত এসব তথ্য আপনাদের জানিয়ে থাকি RK2TV Facebook পাতা থেকে। আজকে 18ই নভেম্বর 2025 রোজ মঙ্গলবার। আমাদের নীলফামারী জেলার সৈয়দপুর ঢেলাপির হাট থেকে। হাটে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। এই হাটে সকল আলুর বীজগুলো কিন্তু পাওয়া যায়। হ্যাঁ, আমরা একটু সাক্ষাৎকারের মাধ্যমে শুনে নেব কোন আলুর বীজটা কত টাকা। তা ভাই, আজকে এই যে 60 আলুর বীজ কত কত টাকা ভাইয়া?
110 টাকা পাল্লা।
110 টাকা এটা না? আর বগুড়া পাকুড়ি এইটা 110।
এটাও বোধ 110।
দর্শক, আমরা সেভেন জাতের আলুটা একটু দাম শুনবো আমাদের দুলা ভাই। আজকে সেভেন জাতের আলু কেমন বাজার, কেমন কেমন বাজার আজকে?
12 টাকা কেজি।
12 টাকা কেজি। দর্শক, আলুর বাজার কিন্তু গত হাটে একটু চড়া ছিল, আজকের হাটে একটু দাম কম আছে। বড়বা, সেভেন জাতের আলু কত বেচেছেন?
আলু 16 টাকা কেজি, 15 টাকা কেজি।
15 টাকা, 16 টাকা সেভেন জাতের। এটা সেভেন জাত না? স্টিক কাঠিনাল, স্টিক কাঠিনাল
স্টিকার নাই ওই মেলা।
হ্যাঁ চাচা, এটা ক্যারেস না, এটা কি জাত?
কার্ডিনাল। কার্ডিনাল
কাঠিনাল কত টাকা করে বেচাছেন? কাঠিনাল কত কেজি?
না,
কত কেজি?
এই 15 টাকা কেজি।
15 টাকা। এটা ক্যারেজ আলু না ভাইয়া? এটা বীজ কত টাকা করে ভাইয়া? বড় বড় কত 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 কেজি?
কেজি 15।
15 টাকা কেজি ক্যারেজ আলুর বীজ, এটা 15 টাকা কেজি। এগুলো হচ্ছে সেভেন জাতের আলুর বীজ, আপনারা দেখতে পাচ্ছেন সেভেন জাতের আলুর বীজ। এগুলো কত টাকা করে কেজি বেচাচ্ছেন? কত করিয়া? 20 টাকা করে চাচ্ছেন। আলুর বীজের বাজার ওখানে কমতেছে, আবার ওখানে বাড়তেছে। আচ্ছা, এটা কত টাকা করে দিলেন? এটা 60?
হ্যাঁ,
কত করে দিলেন?
এটা বেচানো 17 টাকা কেজি।
17, 17, 18, 20। আজকের বাজার একটু হালকা হলেও দামটা বেশি যাচ্ছে। আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাটে সব জাতের আলুর বীজগুলো কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে, কৃষকরাও কিন্তু নিচ্ছে। হ্যাঁ, এটা কি জাত? এটা কি জাত ভাইয়া?
এটা পাটানি। পাটানি 20 টাকা কেজি।
পাটানি। এটা কত ভাইয়া? 20 টাকা কেজি। এটা পাটানি জাতের আলুর বীজ, 20 টাকা কেজি। তা এই হচ্ছে আলুর বীজের বাজার দর। হ্যাঁ, আসলে পাইকাররা এখানে আলুর বীজ ক্রয় বিক্রয় করে থাকে। হ্যাঁ,
110 টাকা,
110 ভাইয়া,
110 টাকা বললাম, 110 টাকা।
110। এটা কি পাখুরি?
পাপড়ি এটা হলো বগুড়া 60 টাকা।
60, বগুড়া 60। এটা হচ্ছে পাখুরি 110, 5 কেজি 110। একটু শেয়ার করবেন, অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন।